আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। হাই এভরিওয়ান, বিকেলবেলা ছাদে চলে আসলাম আর এসেই কবুতরের খাবার দিয়ে দিলাম। আর কবুতর সারি সারি খাচ্ছে, দেখেও ভালো লাগে। আয়াতে বাবা রোজকার দিনে এটা কাজ হয়ে গেছে, কবুতরে কাকেরে খাবার দিবে, তাই খাবারও খাচ্ছে। আরে বাবাও দেখে বসে বসে, আয়াতও দেখে, আর আমি আমার ফাঁকে আমার ছাদের কাজটা আমি করে ফেলি। কারণ আজকে যে বীজ বুনেছি, লাউ গাছে উঠে ফেলছি, সেটা সবাই তো জানেন। আজকে আমি আবার লাউ গাছ কিন্তু বুনে দিলাম। বুনে দিয়ে এখন আমি পানি ছিটা দিয়ে দিতেছি, কারণ আমার বাগানটা খালি খালি হয়ে গেছে, দেখতে আমার ভালো লাগতেছে না। এই যে কবুতরটা কিন্তু এখনও বসে খাচ্ছে, আর আমার বাগানের কাছে আমি চালিয়ে যাচ্ছি। দিয়ে দিলাম পানি। আমি লাউ গাছের বীজ কিন্তু ভরে ফেলছি। পানি দিয়ে একটু ভিজিয়ে রাখলে মাটিটাও সুন্দর থাকবে আর গাছটা ভালো জালে যাবে, এই জন্য পানি ছিটে দিতে দিছি। এই পাশে আমি আবার করলা গাছ নিয়েছি। এই করলা গাছের বীজ যেটা, এটা কিন্তু আমি একদিন আগে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এখন বিকেলবেলা আমি সেটা আবার বুনে দিতেছি। বেশি বুনবো না, দুইটা দুইটা টব তো তিনটা তিনটা বিচি করে বুনে দিব। এইখানে যদি হয় তাহলে হয়তো দুইটা বা একটা গাছ থাকবো আর বাকিটা সব তুলে ফেলবো, কিন্তু যদি না হয় এই জন্য আমি তিনটা করে বুনে দিলাম এবং মাটিতে ঢেকেও দিলাম। আসলে গাছ না থাকলে ছাদে এখন আমার আর ভালো লাগে না, কারণ সকাল বিকাল যে আসি ছাদে গাছ দেখি রাখি কি সমস্যা হয়েছে। এখন গাছটা আমার কমে গেছে, এই জন্য আমার ছাদে যাওয়াটা কমে গেছে, দেখাটা কমে গেছে। এই জন্য নতুন করে কিছু চারা লাগিয়ে দিলাম, যাতে আমার গাছ গাছলার মধ্যে আবার আমি থাকতে পারি বা আমি দেখতে পারি, পরিচর্যা করতে পারি। এই যে আমার কিন্তু বোনা শেষ। এই করলা বিচও বুনে দিলাম, এই টবও পানি দিয়ে দিই। কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার বিচিগুলো যেন ভালো হয় সেটার জন্য আমার দোয়া করবেন, যাতে আমার ফলও ভালো আসে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।